আমাদের যে দাবিগুলো, সেই দাবি ইতিমধ্যে আমরা সকলেই বলে দিয়েছি যে যে দাবিগুলো আমাদের এবং সবকটি যৌক্তিক দাবি।
বারবার এই একই কথাই উঠে আসছে যে বিশ্ববিদ্যালয়ে আমরা নিরাপদ নই।
যেহেতু আমরা ছাত্রছাত্রী এবং বিশ্ববিদ্যালয়ে আমাদের অভিভাবক হিসেবে তারা দাবি করেন এবং আমাদের পিতামাতা কিন্তু আমাদের এই অভিভাবকদের হাতে ছেড়ে দিয়েই নিশ্চিন্ত থাকেন।
এবং আমি এই মানববন্ধন থেকে বিশ্বাস করতে চাই, আজকের এই মানববন্ধনের পর
এরপরও আমাদের ভাইকে এইভাবে রাস্তায় পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে, তাও এমন না যে তার কোনো ভুল ছিল বা এমন কোনো অবস্থান ছিল।
আমাদের এই প্রশাসনের সকল লোকের কানে যেন এটা প্রতিধ্বনি হতে থাকে,
ক্যাম্পাসে আমরা সবাই নিরাপদ এমন একটি কথা বলা হয়, কিন্তু এরপরও আমাদেরকে এই ধরনের অ্যাক্সিডেন্টের শিকার হতে হয়, আমাদের ভাইকে পঙ্গুত্ব বরণ করতে হয়।
বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী নিরাপদ নয়। এবং শুধুমাত্র সেটা এই সড়ক দুর্ঘটনার মাধ্যমে নয়, বিভিন্নভাবে সেটা নিরাপদ হিসেবে, এই নিরাপদ স্থল হিসেবে ক্যাম্পাসকে চিহ্নিত করতে পারেনি এই প্রশাসন।
আমরা যে দাবিগুলো করেছি সবকটি যৌক্তিক দাবি এবং এরপরও প্রশাসন এখনো মেনে নেওয়ার মতো কোনো অবস্থানই দেখাননি বা তারা যে ব্যবস্থাগুলো এখনো পর্যন্ত নিতে পারতেন, আমরা একটি বছর আগেও যে প্রশাসনের উপর বিশ্বাস রাখতে পারতাম না, সেই প্রশাসনের উপর এখন বিশ্বাস রেখে পরেও তারা কিন্তু সেই আমাদের সেই মানে দাবিটা এখনো মানতে পারেনি এবং এখনো পর্যন্ত যে দাবিগুলো আমরা করেছি তারা তার সাথে সহমত পোষণ করেননি।
সেটা সকল ক্ষেত্রেই, এবং সেটা আপনারা সকলেই জানেন। সকল কিছুকে পয়েন্ট আকারে এই মানববন্ধন থেকে আমরা দেখাতে চাইলাম।
এখনো যদি তারা, আমরা 7 দিন পর্যন্ত অপেক্ষা করব, 7 কর্মদিবস পরেও যদি তারা এই দাবিগুলো মেনে না নেন এবং আমাদের সাথে সহমত পোষণ না করে সঠিক ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা 7 দিন পর আমরা এবার আবারও অবস্থান গ্রহণ করবো এবং আমাদের অবস্থান তখন আরও দৃঢ় হবে।
এটা অনেক বড় ইস্যু, বারবার করে সকলে সকল কথাই বলছে। এবং এই দাবিগুলো, আমরা যে দাবিগুলো পূরণ করব, সেগুলো সকল দাবি হচ্ছে নিরাপদ ক্যাম্পাসের জন্য।
আমি অনিন্দিতা ঘোষ প্রজ্ঞা, সঙ্গীত বিভাগ, 20-21 শিক্ষাবর্ষ।
আমাদের যে